নমস্কার, বাংলা নিউজের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজ আমি আলোচনা করব একটু অন্যরকম বিষয় নিয়ে। আমাদের মা ঠাকুমাদের সময় একটা সাধারণ নিয়ম ছিল যে মেয়েদের ১২ থেকে ১৪ বছর বয়সের আগে সাধারণত ঋতুস্রাব বা পিরিয়ড শুরু হতো না। কিন্তু বর্তমান সময়ে ছবিটা একদম বদলে গেছে। চিকিৎসকরা দেখছেন এখনকার অধিকাংশ মেয়েরই পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে মাত্র ৯ থেকে ১০ বছর বয়সে, এমনকি অনেক ক্ষেত্রে এর চেয়েও কম বয়সে। কেন এমনটা হচ্ছে? কেন সময়ের আগেই শরীরে এই বড় পরিবর্তন আসছে? আজকের প্রতিবেদনে আমরা এর আসল কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর পেছনে প্রথম এবং প্রধান কারণ হিসেবে উঠে আসছে আমাদের খাদ্যাভ্যাস। এখনকার বাচ্চারা অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এবং উচ্চ ক্যালোরিযুক্ত প্রক্রিয়াজাত খাবারে অভ্যস্ত হয়ে পড়ছে। এই ধরনের খাবার শরীরে চর্বি বাড়িয়ে দেয়, আর শরীরে চর্বি বা ফ্যাট বেশি থাকা মানেই তা বয়ঃসন্ধি বা পিউবার্টি প্রক্রিয়াকে অনেক বেশি ত্বরান্বিত করে। শুধু তাই নয়, মেয়েদের সিস্ট হওয়ার পেছনেও এইসব অস্বাস্থ্যকর খাবারের বড় ভূমিকা রয়েছে বলে চিকিৎসকরা বারবার সতর্ক করছেন। দ্বিতীয়ত, আমরা অজান্তেই প্রতিদিন অনেক ক্ষতিকর রাসায়নিকের সংস্পর্শে আসছি। প্লাস্টিকের টিফিন বক্স এবং জলের বোতল আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। এছাড়া ছোট থেকেই বিভিন্ন ধরনের মেকআপ বা কসমেটিক্স ব্যবহারের ঝোঁক বাড়ছে। এসবের মধ্যে থাকা কেমিক্যাল আমাদের শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যা অকালে পিরিয়ড শুরু হওয়ার অন্যতম বড় কারণ। জীবনযাত্রার পরিবর্তনও এখানে বড় প্রভাব ফেলছে। আগের মতো দৌড়ঝাঁপ করে খেলাধুলার সুযোগ এখন কমে গেছে। নিয়মিত ব্যায়াম না করা, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা এবং পর্যাপ্ত ঘুমের অভাব শরীরকে ক্লান্ত করছে। সেই সাথে পড়াশোনা এবং প্রতিযোগিতার অতিরিক্ত মানসিক চাপ হরমোনের স্বাভাবিক প্রবাহকে বাধাগ্রস্ত করছে। আরেকটি ভয়ঙ্কর কারণ হল মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। আপনারা হয়তো জানেন না, মোবাইল থেকে নির্গত নীল আলো বা ব্লু লাইট শিশুদের হরমোনের উপর সরাসরি প্রভাব ফেলে। এই আলো মস্তিষ্কের বিশেষ কিছু অংশকে উত্তেজিত করে অকাল বয়ঃসন্ধি ডেকে আনে। তবে সবকিছুর বাইরে জেনেটিক্স বা বংশগত কারণও থাকে। সাধারণত একটি মেয়ের ঋতুস্রাবের বয়স অনেকটা তার মায়ের ঋতুস্রাব শুরুর বয়সের ওপর নির্ভর করে। কিন্তু সমস্যাটা কোথায়? চিকিৎসকরা একে বলছেন অকাল বয়ঃসন্ধি। যদি ৮ বা ৯ বছর বয়সের আগে পিরিয়ড শুরু হয়ে যায়, তবে শরীরে এর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়তে পারে। এতে প্রথমত শরীরের স্বাভাবিক উচ্চতা বৃদ্ধি বাধা পায়, অর্থাৎ মেয়েটি হয়তো তার সঠিক উচ্চতায় পৌঁছাতে পারে না। এছাড়া ভবিষ্যতে স্তন ক্যান্সার বা হৃদরোগের ঝুঁকিও অনেক বেড়ে যায়। তাই আপনার সন্তানকে সুস্থ রাখতে হলে এখনই সতর্ক হওয়া প্রয়োজন। তাকে জাঙ্ক ফুড থেকে দূরে রাখুন, প্লাস্টিকের বদলে স্টিল বা কাঁচের টিফিন বক্স ও বোতল ব্যবহার করার চেষ্টা করুন। বাচ্চার স্ক্রিন টাইম বা মোবাইল ব্যবহারের সময় কমিয়ে দিন। আর সবথেকে গুরুত্বপূর্ণ হল নিয়মিত শরীরচর্চা। শারীরিক পরিশ্রম এবং সঠিক খাদ্যাভ্যাসই পারে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই অকাল পরিবর্তনের হাত থেকে রক্ষা করতে।
আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করে সচেতনতা বাড়াতে সাহায্য করুন। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।